নমস্কার, কেমন আছো সবাই? এসপি লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। এখন বাজে সকাল 10:30, আর আমরা চলে এসেছি বলতে পারো সপরিবারে। এখন এসছি আমরা বীরভূমের দুবরাজপুরের মামা ভাগনা পাহাড় দেখতে। আগের একটি ব্লগে বলেছিলাম যে আমরা বক্রেশ্বর, মামা ভাগনা পাহাড় আর দাতা বাবা মানে হচ্ছে পাথরচাপুড়ি, আমরা তিনটে জায়গা একই দিনে ঘুরতে বেরিয়েছিলাম। তো আগের দিনে আমি শুধুমাত্র বক্রেশ্বরটাই দেখিয়েছিলাম, আর আজকে দেখাবো মামা ভাগনা পাহাড় আর দাতা বাবা মানে পাথরচাপুড়ি। এই দুটো জায়গা আজকের ব্লগে দেখতে পাবে।
হ্যালো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি এখন মামা ভাগনার পাহাড় হচ্ছে দুবরাজপুর। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি যতটা পারবো তোমাদের দেখানোর চেষ্টা করবো। বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই আমরা বেরিয়ে পড়েছি হঠাৎ করেই। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে তিন জায়গায় যাব বলে বেরিয়েছি, তো এই ফার্স্ট টাইম প্রথম আজকে এই মামা ভাগনার পাহাড়ে এসেছি।
তিনটি জায়গার ভিডিও যদি একই সঙ্গে একটি ব্লগে দেখাতাম তাহলে ভিডিওটি অনেকটা বড় হয়ে যেত, সেই কারণে পাট পাট করে দেখালাম। এই যে মন্দিরটি দেখছো, কত সুন্দরভাবে তৈরি, তাই না? দেখে মন ভরে যাবে। আমার তো খুব ভালো লেগেছে। এই যে মন্দিরটি দেখছো, এই মন্দিরটির নাম হচ্ছে বাবা তিলেশ্বর মহাদেবের মন্দির। প্রচণ্ড বৃষ্টি এসে গেছে, বৃষ্টিটা একটু কমে গেলে তারপর আমরা মন্দিরের ভিতর প্রবেশ করব। চলো, বৃষ্টিটা একটু কমে গেছে, যাওয়া যাক।
আস্তে পড়ে যাবে, আস্তে।
কি অবস্থা বুঝতে পারছো বন্ধুরা? তাও যাই হোক, ওদের আনন্দতেই তো আমাদের আনন্দ, তাই না? এই যে এই সেই শিলামূর্তি যার কথা তোমাদের এখন বলবো। এই শিলামূর্তির একটি মাহাত্ম্য আছে, সেটি হচ্ছে এই শিলামূর্তি তিলেশ্বর নাম এই কারণেই, এই শিলামূর্তিটি প্রথমের দিকে মানে বহু বছর আগে হচ্ছে খুবই ছোট ছিল, অনেকটা নিচে ছিল, অনেকটা ছোট ছিল।
মূর্তি থাকবে, মূর্তি খোদাই করব।
এই শিলামূর্তিটি আস্তে আস্তে এখন এত বড় আকার ধারণ করেছে, তার কারণ হচ্ছে এটি নাকি প্রত্যেক দিন এক তিল এক তিল করে বাড়তে থাকে, যার জন্যে এখন এই শিলামূর্তিটা এতটা বড় আকার ধারণ করেছে। তো এই যে এই পাথরটা দেখো বন্ধুরা, ঠিক ডাইনোসরের যেরকম মুখ হয়, এই পাথরের আকৃতিটাও সেই রকম। এর আগেও আমি আরেকবার এসেছিলাম এই মামা ভাগনার পাহাড়ে। যখন বাড়িতে বসে অনেক দিন বোর হয়ে যায়, তখন মনে হয় কাছাকাছি থেকে কোথাও একটু ঘুরে আসা যাক। ঠিক সেই বলেই আবারও আজকে এসেছি। এর আগেও একবার এসেছিলাম। আজকে আসাটা বিশেষ করে আমার মায়ের জন্য। আমার মা আমার বাড়ি এসছে, তো এখান থেকে ভাবলাম কোথায় নিয়ে যাওয়া যায়, কোথায় নিয়ে যাওয়া যায়। চলো, মা তো এগুলো দেখেনি, বক্রেশ্বরের মন্দিরও দেখেনি, মামা ভাগনার পাহাড়ও দেখেনি, আর পাথরচাপড়িও দেখেনি। তো ভাবলাম একই দিনে একই সঙ্গেই তো হয়ে যায়, সেই বলেই আজকে বেরিয়ে পড়েছি বৃষ্টি মাথায় নিয়ে। তার সঙ্গে ভাবলাম তোমাদেরও সঙ্গে নিয়ে নিই। কেমন হলো বন্ধুরা, ভালো হলো না? আমি একাই বা কেন ঘুরবো, সাথে তোমরাও ঘুরে দেখে নাও। পরে না হয় কোনো দিন সময় পেলে চলে এসো, এসে একদিন নিজের চোখে ঘুরে বেরিয়ে দেখে যেও। তবে হ্যাঁ, আগের ভিডিওতেও বলেছিলাম, এখনও বলছি, এখানে যদি বক্রেশ্বর আসো কেউ, তাহলে বক্রেশ্বর থেকে মামা ভাগনা পাথরচাপড়ি একই দিনেই ঘোরা হয়ে যাবে। শুধু বক্রেশ্বর এসে বক্রেশ্বর ঘুরে দেখে চলে গেলাম সেটি যেন করো না, একই সঙ্গে এই তিনটে জায়গায় তোমাদের ঘোরা হয়ে যাবে।
একই সঙ্গে হেতমপুর রাজবাড়িটাও তোমরা পারলে দেখে নিতে পারবে। এই যে এটি হচ্ছে আমার মা, যার জন্য আজকের এই ট্যুর প্ল্যান। আজকে দেখে মা কালকে বাড়ি চলে যাবে। আগে ভাবছিলাম আমার বড় ছেলেটাকে নিয়ে হয়তো একটু অসুবিধা হবে, কিন্তু পরে দেখলাম না, ও ঠিকই আছে। অসুবিধা বলতে ও আগের মতো বেশি হাঁটাচলা করতে পারে না, সেইটা নিয়ে আমার চিন্তা ছিল। তো যাই হোক, ঠিকই আছে। আর এই যে চলে এসেছি মামা আর ভাগনার কাছে, ঠিক পাশাপাশি এই যে বসে আছে। এই প্রথমটা হচ্ছে মামা, তার পাশেরটা হচ্ছে ভাগনা। যাই হোক বাবা, আমার বড় ছেলে তার বাবার সঙ্গে ঠিক ওপরে আসতে পেরেছে। দেখো এইখান থেকে প্রাকৃতিক দৃশ্যটা কত সুন্দর, দেখে একদম মন প্রাণ ভরে যাবে, তাই না? চারিদিক সবুজ আর সবুজ, শুদ্ধ সবুজে ঘেরা, খুব সুন্দর, তাই না? কার কার এই সবুজ মনোরম দৃশ্য ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে, কেমন? মনে হচ্ছে গোটা দুবরাজপুরটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। যাই হোক, খুব ভালো লাগলো। ওয়েদারটাও ভীষণ ভালো। বৃষ্টিতে ভিজলাম ঠিক আছে, কিন্তু ওয়েদারটাও ভীষণ ভালোই লাগলো। এর থেকে রোদ্দুর হলে ভালো লাগতো না। তো এইবার চললাম আমরা পাথরচাপড়ির উদ্দেশ্যে। চলো, গাড়ি থেকে নেমে হচ্ছে 3-4 মিনিটের হাঁটা পথ। তো আমরা এই হাঁটতে হাঁটতে চললাম। আর এই যে সামনে আমার মায়ের পিছনে যাকে দেখছেন, উনি হচ্ছেন আমার মেজো কাকি শাশুড়ি। এখনো পর্যন্ত দেখছেন এই বয়সে পায়ের জোর দেখছেন কি স্পিডে হাঁটছে। আমরা অত জোরে হাঁটতে পারবো না। আমি না এই পাথরচাপুড় দিয়ে এই প্রথমবার এলাম। এর আগে এইখানকার সম্বন্ধে অল্প স্বল্প কিছু শুনেছিলাম। এইবারেও এসেছি ঠিকই, কিন্তু আমি এখানকার সম্বন্ধে আমার খুব একটা কিছু জানা নেই। আমার আবারও একবার ইচ্ছা আছে, পরে নেক্সট টাইমে আর একবার আসবো এবং তখন এসে খুব সুন্দর করে ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে আমরা এত বৃষ্টির জলে ভিজলাম, তো এর জন্যে তো আমাদের শরীর খারাপ করবে, ঠান্ডা লাগবে, কাশি হবে। তো তার জন্যে একটি ম্যাজিকের মতন টোটকা আমি এই ভিডিওতে শেয়ার করেছি, যেটা সত্যি সত্যি ম্যাজিকের মতনই কাজ করবে। তো তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে তোমরা টোটকাটা জানতে পারবে এবং প্রয়োজনে একবার ব্যবহার করে দেখো, তারপর আমাকে কমেন্টে জানিও যে হ্যাঁ সত্যি সেটা ম্যাজিকের মতন কাজ করছে কি না। ঠিক আছে, তার জন্যে তোমাদেরকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এই যে এই সেই দাতা বাবার মন্দির, যেখানে এসে আমার মনটা সত্যিই ভরে গেছে। জায়গাটা খুবই ভালো এবং প্রচুর ভক্তের আনাগোনা। আমি এখানে এসে যতটুকু জানলাম, এই যে এত মানুষ এখানে ভিড় করে আছে, এনারা বহু দূর দূরান্ত থেকে এখানে আসছে তাদের খুব বড় বড় রোগ ব্যাধি নিয়ে, মনে অনেক বিশ্বাস, অনেক আশা নিয়ে এখান থেকে জল পোড়া আর তেল পোড়াতে তাদের সেই রোগ ব্যাধি ভালো হয়ে যায়, এই আশা নিয়ে তারা বহু দূর দূরান্ত থেকে এখানে ছুটে আসে। আমিও জানতাম না, কিন্তু সোনুর বাবা ঠিক জানতো, তাই সে বাইরে থেকে আগেই একটি প্যাকেট কিনে নিয়ে চলে এসেছে। দুটি ছেলেকে নিয়ে এসে ভিতরে চলে গেছে, আর আমি বাইরে দূর থেকে দাতা বাবার কাছে প্রার্থনা করলাম আমার দুটি ছেলেকে যেন ভালো রাখে,
যাস না এদিকে আয়।
আমার বড় ছেলেকে যেন সুস্থ করে দেয়। আর একটা জিনিস কি জানো তো, এখানে কোনো জাতির ভেদাভেদ নেই, সমস্ত হিন্দু মুসলিম যে কোনো ধর্মের মানুষ এখানে আসতে পারে। তো চলো, আমাদের তেল পোড়া জল পোড়া প্রসাদ সব নেওয়া হয়ে গেছে। আর এই যে বসে আছে আমার ছোট কাকি শাশুড়ি, গাড়িতে ওঠা থেকে বমি করতে শুরু করেছে, এখনও শেষ নেই। কোনো রকমে বাড়ি পর্যন্ত নিয়ে যেতে পারলে বাঁচি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থাকো সেই বিখ্যাত টোটকা। টাটা। এখানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি, স্টিলের পাত্র, যেহেতু আমি ইন্ডাকশনে করব। আর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ জল। আমি আর একটু বেশি করেই জলটা দেবো, যেহেতু আমি এটাকে ফুটিয়ে 1 কাপ করব, তাই আমি এখানে 2 কাপ জল দিয়ে দেবো।
এখানে আমি দিয়ে দিলাম 2 কাপ জল। এবার এই 2 কাপ জলের সঙ্গে এখানে আছে আমার ওই 8-10টার মতো গোলমরিচ একটু গুঁড়ো করা, মানে গুঁড়ো মানে খুব গুঁড়ো না, আধ ভাঙা করা। আর এখানে আছে এটা হচ্ছে আদা কুচি। আদাটাকে আমি একটুখানি গ্রেট করে নিয়েছি, হ্যাঁ, মানে ঘষে নিয়েছি যেটাকে বলে। তো আমি এখন এটা পুরোটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি এটা ফোটাবো যতক্ষণ না এটা ফুটে ফুটে 1 কাপ এসে দাঁড়িয়েছে ততক্ষণ পর্যন্ত আমি এটা ফোটাতে থাকবো। তো আমি এটা সবটা এর সঙ্গে দিয়ে দিলাম। এই যে ফুটছে, তো এটা এখন ফুটতে থাকুক।
এটার একটি মাপ আছে। ছোট 1-2 বছরের বাচ্চা যদি হয় তার জন্য এটা 1 থেকে 2 চামচ বড় টেবিল চামচের হলেই যথেষ্ট। আর যদি 10-12 বছরের হয় তাহলে সেটি ওই হাফ কাপ পর্যন্ত, তার বেশি যেন না হয়।
প্রায় 1 কাপ এখানে এসে দাঁড়িয়ে গেছে। তা আমি এটা কি এবার একটু ঠান্ডা করব। আর এখানে দিয়ে নিয়েছি এতে একটু মধু, ওই 2 চামচের মতো নিয়েছি, টেবিল চামচের 2 চামচ নিয়েছি। তো আমি এতে এবার ওইটা এর সঙ্গে ঢেলে ওটা মিশ্রণ করব। দিয়ে এটি যখন একটু ঠান্ডা থাকবে, মানে ঠান্ডা হয়ে যাবে, হালকা হালকা গরম থাকবে, ঠিক সেই সময়
ছাঁকনি দিয়ে সেটিকে ছেঁকে নিতে হবে। যেহেতু এটা বড় মানুষের জন্য বানিয়েছি তাই হাফ কাপ থেকে একটু বেশি নিয়েছি। তো আমার এটি রেডি হয়ে গেছে। আমি এবার চামচ দিয়ে গুলিয়ে নেব। এটি কিন্তু খুব গরমও খাওয়া যাবে না, আবার খুব ঠান্ডা করেও খাওয়া যাবে না।